দল মত নির্বিশেষে অনুষ্ঠানে যারা এবাদত মনে করে আসলাম খুশি হয়ে বলেন এখানে যে এক দেড় ঘন্টা ব্যয় হবে পোড়াটা নামাজের মতো মসজিদে নবীতে নবীজি প্রবেশ করে দেখলেন ডান দিকে কিছু মানুষ আল কোরআন নিয়ে ব্যস্ত আছে আলোচনা করছে বাম দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ আল্লাহর জিকের লিপ্ত আছে কথা বলেন কেন করে দুইটা দল ভালো কাজে আছে সব চাইতে উত্তম কাজে আছে যারা আল্লাহর কোরআন নিয়ে ব্যস্ত আছে মহান আল্লাহ আমাকে এই মুহূর্তে নির্দেশ দিয়েছে কোরআন নিয়ে যারা ব্যস্ত আছে আমি যেন শ্রোতা হয়ে এই ময়দানে বসে পড়ি বলেন কত দামি জায়গায় আমরা এখন বসে আছি নবীজি যদি এখন এই কুমিল্লার পাশ দিয়ে যেতেন কারিমের এই আলোচনায় তিনিও আমাদের সাথে বসে পড়তেন এটা কি নবীর সম্মান কমে করানের জন্যই তো পৃথিবীর সব কিছু এই জন্য কারিমের কোনো শব্দ নিয়ে যদি কেউ ভাবনা করে গবেষণা করে আলেম বলা হয় ওই লোকটাকে যে আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করে আল্লাহর এ নিয়ে যেতে থাকে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো আস্তে আস্তে ছেড়ে দেয় এই তিনটা গণ যার ভেতরে আছে তারে আলেম বলা হয় সুতরাং ময়দানের দাম এখন অনেক বেশি যারা এই ময়দানটা সাজিয়েছে আল্লাহ ওই যুবকদেরকে যেন হজরতে অমারের মতো বানিয়ে দেন ষাট বছর নফল এবাদত করে আপনি দাড়ি পাল্লার এক প্রান্তে তুলে দেন বলেন এরকম একটা অনুষ্ঠানে যেখানে কোরআন হাদিস বোঝানো হয় কেউ যদি একটা ঘন্টা ব্যয় করে ষাট বছর নফল এবাদতের চাইতেও বেশি রকম মনে করে আমরা বসেছি রাজি আছেন তো বিশ্বনবী বলেন যারা কোরআন দিয়ে কথা বলে পৃথিবীতে তারাই সত্য কথা বলে কথাটা গিয়ে আগে চট্টগ্রাম থেকে আসার সময় আমি নাম নিলাম না একজন বড় নেতা পাশের সিটে বসে আমারে বলছো হুজুর মিথ্যা কথার কত বলবো। মিথ্যা বলতে বলতে জীবনটা শেষ করে ফেললাম আর কত ধোকা মানুষকে তার মানে আমল করবে তাদের পুরস্কার আল্লাহ মিশিয়ে দেবেন আপনি হাদিসের আমল ফাজের আমল করলে স্বভাব পাবেন না তা না হয়তো তাদের নবীদের দিয়ে আল্লাহ পুরস্কার তুলে আজকে আমাদেরকে যেমন কেমতের ময়দানে মহান আল্লাহ নিজে হাতে পুরস্কার দেবেন তাদেরকে যারা এই কোরআনের কোরআনে পাঁচশো শরীয়তের বিধান আছে আমল আছে আজকে আমরা একটা জেনে বাড়ি যাবো ইনশাল কোষ্টিয়াতে একবার আমি জেলে যাওয়ার আগে একুশ সালের দিকে মরব্বী আমরা বংশের হুজুর এত ওয়াজ করেন এক দেড় ঘন্টা দুই ঘন্টা এত মনে রাখা যায় এমন একটা কথা বলেন যে এক কথা মানব জান্নাতে চলে যাবল দেলো শর্টকাট আমল দেওয়া যায় কি করে দেখি পড়তে পড়তে এ আচ্ছা আমার চোখে ধরা পড়েছে আমি দেখলাম এর ভেতরে যা আছে একটা কথা যদি কেউ একটা কথা মেনে নেয় সে জান্নাতে আমরা আজকে একটা কথা মেনে শটে কাটে জান্নাতে যাবো একটাই মানা লাগবে মানবে তো আমার হাকা মা বেহিয়া যারা করান দিয়ে বিচার ফাইসাল্লা করে এরা ন্যায় বিচার কায়েম করতে পারে হাদিসের অংশ দ্বারা বোঝা যায় দুনিয়াতে যেখানে কোরআনের বিচার নেই ওখানে ন্যায় বিচারের পরিবর্তে অবিচার বেশি হয় বর্তমান আমাদের দেশ

এবার যে গুরুত্বপূর্ণ কথাটা বলছে যে ব্যক্তি হেদায়তের থাকতে চাই তার জীবনের মেন কাজ হবে সে যেন মানুষকে কোরআন দিয়ে ডাকে দিয়ে আমি তো হেদায়তের উপরে থাকতে চাই এই জন্য জীবনের উপরে রিস্ক নিয়ে হলো কোরআন দিয়ে ডাক ডাকবেই ও সাপের কাহিনী মাছের কাহিনী কুকুরের কাহিনী আমারও মুখস্থ আছে তো সাতা বলি করবো কি কথা বললে তো আমি হেদায়তের উপরে থাকতে পারবো না হাদিসের এই অংশ দ্বারা আমি যেটা বুঝেছি নবীজি বলেন কেউ যদি হেদায়তের উপরে থাকতে যায় তার জীবনে মানুষকে ডাক দেওয়া লাগবে কোরআন দিয়ে কারণ এটাই হচ্ছে হেদায়তের মশাল ফিহি মাসাবিহিল হুদা ও মানারিল হিকমা হেদায়েত দেওয়ার জন্য একটাই কিতাব এখন দুনিয়ায় আছে পৃথিবীর কোন কিতাব মানুষকে হেদায়েত দিতে পারে না পারবেও না এই একটাই কিতাব ছাড়া এই জন্য কিতাবের আগে আল্লাহ লাম দিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন দালিকাল কিতাবুলা রয় বাফি এই যে কিতাবের আগে লাম এটা খেলা করার জন্য দেয়নি এই পৃথিবীতে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র এক

আল্লাহ যদি কাউকে দায়িত্ব নিয়ে গমরা বানিয়ে দেয় তার জন্য আর কোনো পথ প্রদর্শক পৃথিবীতে আকাশে পাওয়া যাবে না সুতরাং আজকে কমিল্লারে ময়দান থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে আমি নিরপেক্ষ দৃষ্টিতে বলছি যে দরবারে কোরআন নেই ওই দরবার যদি আমার বাবাও কায়েম করে ও দরবারে আমি নেই আমি যদি জেনে শুনে বুঝে শুনে ভালো হওয়ার নিয়ে তো ওখানে থাকি আমাকে গমরা বানিয়ে দেবে কে হাজারো দরবার থেকে আজ গমরা মানুষ বের হচ্ছে কারণ কোরআন নেই সেখানে লালনের মাজার কুষ্টিয়ায় কোরআন শরীফ চলে ওখানে আমার মনে হয় সারা দেশ মিলেছে কয়মন গাছা পাবে তার চাইতে ডবল গাছা পাওয়া যাবে আর একটা কথা বলছি যেই দলে কোরআন নেই যে দলের কর্মসূচিতে কোরআনের নিয়ম কানুন চলে না ওই দলে আমি নেই ওখানে যদি আমি ভালো হওয়ার নিয়ে তো থাকি আমাকে খারাপ বানাবে কে কারা কারা এই হাদিসটা মানতে রাজি আছেন দেখি লিল্লাহ তাকবীর ঠিক আছে ওয়াজ হয়ে গেছে না হ্যাঁ এবার মনাজত করে দিই আবার কি শুনবে এই কথাটা মেনে নিলে তো হয়ে গেল আমারে এই দশ বারো বছর আমার চিল্লানো লাগছে করার মাঝে পঞ্চাশ বছর চিল্লিয়ে গেল এই একটা কথার জন্য যেখানে ওখানে যাবেন না ওখানে যদি আপনি ভালো হওয়ার নিয়তে যান ওই দরবারে ওই দলে আপনাকে আল্লাহ খারাপ বানাবে এটা মনে হয় শুধু নিচে শেষ এই হাত তোলা ঠিক থাকবে তো হবে আজকে কারণ কোরআন শরীফে আমরা পড়েছি যে কোরআন পড়তে গেলে যদি কেউ কষ্ট করে পড়ে ওর ডবল সব হয় আমরা আরামে বসে আছি আমাদের চাইতে আপনার সব ডবল হবে কষ্ট হচ্ছে আমি দেখতে পাচ্ছি এরা জায়গা তো আর নেই আছে আর জায়গা আর জায়গা নেই আপনারা দরকার হয় বাড়ি চলে যান কিছু করার নেই আমার বেশি সময় কথা বলবো না আসলে ঘন্টা খানি আজকের আলোচনার বিষয় একটা কাজে জান্নাতি কয়টা আমাদের বাবার বাড়ি ওইটা আমরা আবার ওখানে ফেরত যাব যে একটা কাজ করার জন্য আল্লাহ দুনিয়াতে আমাদের দায়িত্ব দিয়েছে ওইটা করে যতটুকু হায়াত যার আছে শেষ হয়ে গেলে আবার আসল বাড়ি ফিরে যাবেন আদিসের শেষ কথা কি ফাকাদ হদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম কেউ যদি কোরআনের ডাকে সাড়া দিতে পারে মহান আল্লাহ তাকে হেদায়েতের রাস্তা নসীব করে দিবে আমরা কম বেশি আল্লাহর দিকে কোরআন দিয়ে হোক হাদিস দিয়ে হোক ডাকি না ডাকি না ভালো ভালো কাজ কম বেশি নিজের সামর্থ্য অনুযায়ী আমরা করি এবার একটা গুরুত্বপূর্ণ কথা বলছি সূরা হামিম সাজদা 24 নাম্বার পারা 19 নাম্বার পেষ্টার 7 নাম্বার লাইনে আছে 33 নাম্বার আয়াত ওমানাহাসানু কাওলাম মিমমান দা ইলাল্লাহি ওয়া আমিলাসলিহা ক্বাল ইনন্নামিনাল মুসলিমিন এতদিন যেভাবে শুনেছেন আয়াত যা ওইভাবে না নতুন ভাবে বলছি আল্লাহ বলেন ওই লোক যার যা ভালো কথা কেউ বলে না আহসান ইসমে তাবজিন সবাল ডিগ্রি দিয়েছেন আল্লাহ এর উপর আর কোনো শব্দ নেই আল্লাহর কাছে সবচেয়ে ভালো কথা বলে ওই লোকটা যে আল্লাহর দিকে মানুষকে ডাকে আজ বিশ্ব ইসতিমা চলছে এরা ডাকে কার দিকে আল্লাহ তাআলা ও আমিল সলিহা ভালো ভালো কাজ ও দেয় সমর্থন হয়ে করে আয়াতের তিন নাম্বার কথা যেটা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন আর সে ঘোষণা দেয় যে আমি একদম মুসলমান আয়াতের প্রথম দুইটা কথা কম বেশি আমরা অনেকেই হয়তো জীবনে বাস্তবায়ন করি তিন নাম্বার কথাটা এই দেশের 100 জনের 95 জন মানুষের জীবনে মেলে না আপনি আল্লাহর দিকে ডাকছেন আমিও দেখতে পাচ্ছি ভালো ভালো কাজও আপনার জীবনে আছে না আইন মুসলিমিন বুকে হাত দিয়ে বলা লাগবে যে আমি মুসলমান এই ঘোষণা দেওয়া এই দেশে এখন সহজ না কঠিন কঠিন বড় কারণ কেউ যদি বলে আমি মুসলমান তার বউ বে চলতে পারবে না সে সুদ খেতে পারবে না ঘোষ খেতে পারবে না দিয়ে সে রাজনীতিও করতে পারবে না এই কথাটা বলা কি অত সহজ অথচ এই আয়াত দিয়ে আমরা সারা জীবন দাওয়াত দিয়ে বেড়াচ্ছি যে আমার চাইতে ভালো কথা কেউ বলে না কারণ আল্লাহর দিকে ডাকি ভালো ভালো কাজ করি আর আমি মুসলমান তিন নাম্বারটা আপনি পারবেন না তিন নাম্বারটা যদি পারতেই হয় আল্লাহর কোরআনের পাঁচশো বিধান আছে শরীয়তে এটা রাষ্ট্রীয়ভাবে ভাবে কায়ে করা লাগবে তাছাড়া বলা সম্ভব না এই জন্যে এই নবীজিকে কঠিন মুহূর্তে আল্লাহ দোয়া শিখিয়েছিলেন হে নবী আপনি দোয়া করেন আবুর রব্বি আদখিলনি মাদখান আসদেটিও আখির জিনি মখরাজ আসদেটিও ওয়াজআল্লি মিন লাদং কাসুন তান ইসরাইলের 80 নম্বর আয়াত আমি যত তাফসীর পড়েছি আয়াতের রাষ্ট্রীয় ক্ষমতার কথা শুনলে অনেকে রাজনীতি মনে করে। রাষ্ট্রীয় ক্ষমতার কথা শুনলে অনেকে দুনিয়াদার মানিয়ে দেয় অথচ নবীজিকে আল্লাহ কঠিন মুহূর্তে চারিদিকে শত্রু দাঁড়িয়ে খোলা তরবারি নিয়ে বিশ্ব নবীকে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন হে নবী আপনি এই দোয়া করেন দোয়া কবুল করবেন কে আল্লাহ উনি যদি শিখিয়ে দেয় দোয়া কবুল হতে দেরি লাগবে না দোয়া করেন আমার কাছে হে আল্লাহ তুমি আমাকে ঘর থেকে বের করে দিলে নিরাপদে বের করে দিও যেখানে পৌঁছিয়ে দিও ওখানে যেন পথে কোনো বাধা বিঘ্ন না আসে নিরাপদে পৌঁছিয়ে দিও আমার এমন একটা রাষ্ট্র ক্ষমতা তুমি আমার হাতে দিও যার ভেতরে তোমার সাহায্য থাকে আল্লাহ সাহায্য ছাড়া রাষ্ট্রীয় ক্ষমতা চালানো সম্ভব না নবীজি এই দোয়া করার জন্য আল্লাহর কাছ থেকে আদেশ পেলেন কেন আল্লাপাক ভালো ভাবে জানেন রাষ্ট্রীয় ক্ষমতা হাতে যদি না পাওয়া যায় নবীকে আমি যে বিধান দিয়েছি পাঁচশো এগুলো বাস্তব জীবনে সেট করতে পারবে না এটা আস প্রমাণ আমরা একটা বিধান আমাদের এই দেশে কোরআনের একটা বিধান মানতে পারছি না এখন যদি বলেন কই নামাজ পড়ি আরে ভাই নামাজ পড়ার কথা কোরআনে মাত্র এক জায়গায় আল্লাহ দিয়েছে আর নামাজ কায়েম করার কথা দিয়েছে বিরাশি জায়গায় বীর আশীর্বাদ যে কথাটা বললেন সেটার কোনো গুরুত্ব আপনার কাছে নেই সেটা করার কথা বললো আপনি খারাপ মনে করেন রাজনীতির দিকে নিয়ে যান আর একবার বলেছে ফাসল লিলি ওইটা নিয়েই সারা জীবন কাটাচ্ছেন আল্লাহ যদি প্রশ্ন করে একবার বললাম ওইটা খুব মেনেছো বীর আশীর্বাদ বললাম ওইটার গুরুত্ব কই

আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিতাবুনزلাইলাইকাফালায়া কোন ফি সাদরিকা হারজম মেনহুলিতুম দে রবিই ওয়যিকারা লিযমতমিনিন আল্লাহ পাক বলেন এই যে কোরআন এই কিতাব আপনাকে আমি দিলাম এটা দিয়ে মানুষদেরকে সতর্ক করলেন মানুষদেরকে সতর্ক করার সময় আপনার মনের ভেতরে যেন কোন সংকীর্ণতা দ্বিধা দ্বন্দ্ব যেন কাজ না করে উপদেশ এখনো যারা কথা বলছেন আপনি কি মানুষ এটা হয়তো এখানে বুঝবেন না যে পয়েন্ট গুলো বলছে রাজনীতি করে গেল এটা কি রাজনীতি হচ্ছে কথা শুনে না কেন আমি পেয়েছি পর গিয়ে দুইটা ব্যাখ্যা আমার চোখে ধরা পড়েছে ভালো করে মেলাবেন নবী আপনি যখন কোরআন দিয়ে মানুষদেরকে সতর্ক করবেন তাপসির করে ব্যাখ্যা করে দেখবেন অনেক মানুষ আপনার বক্তব্য না বোঝার কারণে রাজনীতি মনে করে মন খারাপ করবে এই মানুষ বাংলাদেশে এখন দিন দিন বাড়ছে আমি যেটা বলতে না বুঝে উল্টিয়ে নিয়ে যায় যে রাজনীতির কথা বলে উনি এড়িয়ে চলতে চাই এ ধরনের মানুষ দেশে নেই দ্বিতীয় পয়েন্টে আল্লাহ পাক জানিয়েছেন নবী আপনি যেখানে কথা বলবেন হয়তো ওই এলাকায় আবাহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি ওরা এবাদত মনে করে পালন করে যেটা আসলে ইসলাম নেই আপনি করানের তাফসির করতে গেলে ওগুলো টিকবে না তখন ওই মানুষগুলো আপনার বিরুদ্ধে লাগবে আপনাকে যে হাতিয়া তোফা নজর নিয়াজ দেবে ওগুলো তো দেবেই না আরো বন্ধ করে দেবে

জিকির আছে কার নামে আল্লাহর নামে জিকির করা লাগবে তার সাথে আবার উল্টা পাল্টা করে অন্য কিছু জোড়া যাবে না এই ভাইদের এলাকায় এসে জিকির হয় আল্লাহর নামের পাশা পাশাপাশি জিকির হচ্ছে ও ও এখন যদি আমি hored hore গিয়ে আওয়াজ করে যারা আমারে নিয়ে গেল ওদের তো নিয়মনতির সাথে মেলে না আরে কমেলা ব্রাহ্মণ পাড়া ব্রাহ্মণ বাড়িয়ায় তো আরো সামেলা এরা শিকির কষে আলি বাবা শালি বাবা যারা আমারে নিয়ে এসেছে ওরা যদি এখন দেখে যে কোরআনের সাথে তো জিকির মিলছে না কোরআনের সাথে যে মেলে না তার দলিল সুরা আরাফ নয় নাম্বার পারা ১৩ নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের একশো একাশি নাম্বার আয়াত কোন হুজুর নিয়ে আসবে নিয়ে বসে আল্লাহ বলেন আমার অনেক নাম আছে যে নামে পারো ডাকো কিন্তু সাবধান আমার নামকে পরিবর্তন পরিবর্ধন করে উল্টা পাল্টা করে কম বেশি করে যারা ডাকে তাদের সাথে ডাকবা নাক আল্লাহ জিকিরের শব্দ নবীর মাধ্যমে আমাদের জানিয়েছেন চারটা সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটা হচ্ছে জিকিরের উত্তম শব্দ এগুলো বাদ দিয়ে যদি কেউ আল্লাহ আল্লাহ জিকির করার পরে শুরু করে ইয়া বাবা আশা বাবা দয়াল বাবা আল্লাহর কসম এটা হারাম এটা যে হারাম তার প্রমাণ সূরা ফুরকান ১৯ নম্বর পারার ৪ নম্বর পৃষ্ঠা ১৪ নম্বর লাইনে মাঝের অংশে কাছে আল্লাহকে ডাকে সাথে সাথে অন্য কাউকে যোগ করে সুতরাং এই যে এলাকাতে জিকির গুলো যারা করে তাফসির করতে গেলে এগুলো তো মিলছে না এই মানুষগুলো যারা আমারে নিয়ে এসেছিল এবং হাদিয়া তোফা দেওয়ার পরিবর্তে আবার তারা খাওয়া লাগবে না আল্লাহ জানে নবীজিকে আল্লাহ জানেন সতর্ক করেছেন আপনি ওইগুলো ভয় পাবেন না কে মন খারাপ করে কে মন খুশি হয় না আপনি সঠিকটা তুলে ধরবেন জিকরুল মুমিনিন কারণ কোরআন মুমিনদের জন্য উপদেশ জোরে বলেন সুবহানাল্লাহ আমরা যেহেতু মুমিন দাবি করছি আজকের আয়াতটা আমাদের জন্য উপদেশ হবে ইনশাআল্লাহ दरोदा सलाम पाठ करें आज के तेलावत की दुआ तक तो पढ़े आओ जो बिल्लाहि मिनश <coughs> बिस्मिल्लाहिर रहमानिर रहीम